ভালুকায় কলেজ ছাত্রদল সভাপতির চাঁদা দাবি ও হামলার প্রতিবাদে যুবদলের মানববন্ধন। ময়মনসিংহের ভালুকায় চাঁদা দাবি ও হামলার অভিযোগে ভালুকা সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি তানভীর আহমেদ শান্তর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে উপজেলা যুবদলের একাংশ। বৃহস্পতিবার আঠেরো সেপ্টেম্বর দু দুপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ভালুকা বাসস্ট্যান্ড এলাকায় বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। অভিযোগ সূত্রে জানা গেছে, গত মঙ্গলবার রাতে তানভীর আহমেদ শান্ত যুবদল নেতা মাহমুদুর রহমান মাহমুদের কাছে দুই লাখ টাকা চাঁদা দাবি করেন। চাঁদা দিতে অস্বীকার করায় তানভীরের নেতৃত্বে দশ থেকে পনেরো জনের একটি দল মাহমুদের উপর হামলা চালিয়ে আশি হাজার টাকা ছিনিয়ে নেয়। এতে মাহমুদ গুরুতর আহত হন। এ ঘটনায় মাহমুদ ভালুকা মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। প্রতিবাদ সমাবেশে জেলা যুবদলের নেতারা হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। তবে তানভীর আহমেদ শান্ত এই অভিযোগ অস্বীকার করে বলেন, স্থানীয় বিএনপির গ্রুপিং রাজনীতির কারণে তাকে ফাঁসানোর চেষ্টা চলছে। জেলা ছাত্রদল তানভীরকে শোকজ করেছে এবং তিনি এর জবাব দেবেন বলে জানিয়েছেন। ভালুকা মডেল থানার ওসি মোহাম্মদ হুমায়ুন কবির জানান, অভিযোগের তদন্ত চলছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। Info Today Bangla, Bhaluka, Mymensingh.